হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আসলে অনেক দিন পর একটি ব্লগ নিয়ে আসলাম। আর দেশের অবস্থাও আসলে ভালো না, অনেক দিন নেট ছিল না, যার কারণে আসলে ওইভাবে কেউই অ্যাক্টিভ ছিল না ইন্টারনেটে। আসলে এখানে হাসপাতাল থেকেই শুরু করলাম, কারণ আজকে আমার ভাইস্তে বউয়ের বাচ্চা হবে সিজারে। সবাই এখানে আমরা এসেছি আর আমরা সব বাইরে দাঁড়িয়ে আছি। ওকে ঢুকানো হয়েছে, দেখা যাক কতক্ষণে বাবুটা দেয়। এখানে সবাই আমার ভাসুর ভাইস্তে সবাই অপেক্ষা করছে। এখানে তো সবাই দাঁড়িয়েছে। এরপরে যাই হোক আধা ঘন্টা পরে বাচ্চাটা বের করে দিল। এখানে সবাই বাচ্চাকে দেখছে, যেহেতু নতুন বাচ্চা। আর ওরা দেখা যায় হাসপাতালে, ওরা দেখা যায় টাকা না দিলে বাচ্চাটা আসলে দিতে চায় না। পরে ওদের মিষ্টি খাওয়ার জন্য টাকা দেওয়া হলো, তারপরে আর কি বাচ্চাটা দিল। এখানে আমার যা ভাসুর শাশুড়ি সবাই আছে। আমার হলো নাতি হয় সম্পর্কে, আর আমার শাশুড়ির তো হিসাবে পোল নাতি। এখানে অনেক লোকজন বাচ্চাকে দেখছে। যাই হোক, বাচ্চা ভালোভাবেই হয়েছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। মা এবং বাচ্চা দুইজনেই ভালো আছে। আর এটা হলো আমার ভাসুর, আমার ভাসুরের হলো নাতি। তার তো খুব মানে ইচ্ছা, তো এই জন্য তাকেই প্রথমে কোলে দেওয়া হয়েছে। এই তো নতুন বাচ্চা সবাই কোলে নিচ্ছে, যে যার মতো পারছে নিচ্ছে। আর এটা হলো ছেলের বাবা, এই তো। আর পাশে আমার শাশুড়ি, আমার ছেলে। সবাই নতুন বাবুকে দেখে অনেক খুশি হয়েছে। যাই হোক, সবাই বাবুর জন্য দোয়া করবেন, যেহেতু নতুন বাবু। এরপরে এক সপ্তাহ পরে ওর আকিকা করা হয়েছে। আর যেহেতু ছেলে বাবু, ছেলে বাবুদের তো দুইটা করে খাসি দেওয়া হয়। এখানে আমাদের তেহেরি রান্না করা হয়েছে। এখানে মসজিদে গরিব মানুষদের সবাইকে দেওয়া হচ্ছে। এখানে প্যাকেট করছে। যদিও ওই দিন অনেক গরম ছিল, আমি আসলে ওইভাবে ভিডিও করিনি, শুধু একটুখানি ভিডিও করলাম।
এখানে বাইরে রান্না করা হচ্ছে, আমি আর দোতলা থেকে নামিনি, আমার একবারে ওই দিন অসহ্য লেগেছে। গ্রামের বাড়িতে এমনিও কারেন্ট থাকে না, যদিও সোলার আছে, কিন্তু তারপরেও অনেক গরম ছিল। আমি ওই দিনে বিকালবেলা চলে এসেছি বাচ্চাদের নিয়ে। তারপরের দিন থেকে তো কারফিউ ছিল, যার কারণে বাসায় তাড়াতাড়ি চলে এসেছি। আর যেহেতু আমার সম্পর্কে নাতি হয়, আমার হাজব্যান্ড দেশের বাইরে থাকে, এখন নাতিকে তো কিছু দেওয়া উচিত, এজন্যে চিন্তা করলাম একটা কিছু দিই। আর এখানে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি তারা বেঁচে আছে, আর তাদের দিয়েই আমি আসলে চেনটা পরিয়ে দিচ্ছি, কারণ মুরব্বীরা যেখানে থাকবে সেইখানে তো আর আমাদের ইয়ে নেই। আর দেখা যায় এইসব বিষয়ে মুরব্বীদের যদি একটু সাথে রাখা হয় তারা অনেক খুশি হয়। আর আমি চেষ্টা করি সবসময় আমার শ্বশুর শাশুড়িকে এসব বিষয়ে প্রাধান্য দেওয়ার, কারণ তারা যেহেতু বেঁচে আছে, আর তারা যতদিন বেঁচে আছে তারাই তো আসলে সব কিছু। আর মুরব্বীদের দোয়াটা অনেক কিছু, অনেকের কাছে হয়তো মুরব্বীদের দোয়া লাগে না, কিন্তু মুরব্বীদের দোয়া বিশাল একটা কিছু। এটা হলো আমার শ্বশুর শাশুড়ি, আর আমার শ্বশুর শাশুড়ি সম্পর্কে হলো বোলনাতি। এই জন্য আমার শ্বশুর আর শাশুড়িকে বললাম যে আপনি আপনারাই চেন পরিয়ে দেন, কিন্তু আমার শ্বশুর বলে যে না তুমি এই পরিয়ে দাও। যাই হোক সবাই মিলে তারপরে পিচ্চিকে পরিয়ে দিলাম। এই তো সবাই আমাদের নতুন বাবুটার জন্য দোয়া করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।